আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের আজকের খেলাটা শুরু হইব। আমাদের ভারতের জাতীয় সঙ্গীতটা গাওয়া শেষ করে এখন আমরা খেলা শুরু হবে নিলামবাজার স্কুল মাঠে। সবাই দেখতে থাকবেন, 15ই আগস্টের উপলক্ষে এই খেলার আয়োজন করা হইয়াছে। সবাই দেখতে থাকেন আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবেন। ভিডিওর শেষে কিন্তু আরও মজার জোরদার খেলা আছে, আরও মানে এই ফুটবল খেলা না, অন্যরকম খেলা আছে। খেলার শেষে, ফুটবল খেলার শেষে অন্য খেলা আছে, সবাই দেখে যাবেন ভিডিওটা, ফুল ভিডিও। আর দেখতে তো পাচ্ছেন।
গোল অই যার, গোল অই যার।
আর এখন খেলা শুরু হইব, আর খেলা শুরু হয়ে গেছে। আপনারা সবাই দেখেন, হয়তো আমি অনেক দূর থেকে আর ভিডিও করতাছি, সবাই দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, যতটুকু সম্ভব পারি আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব।
কোন জায়গা, কোন জায়গা কইলা খেলা? ইজি মারো, তারা লাইন খাইবা আস্তে আস্তে।
আজকের এই খেলাটা যাত্রাপুর এবং বালিয়ার খাসিয়াপুঞ্জির টিমের খেলা, সবাই দেখবেন। দুনো টিমের খেলাটা অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে, সবাই দেখবেন। আর আপনারা কিছু কমেন্ট করে বলবেন যে কোন টিমের খেলা ভালো হবে এবং কোন টিম খেলা জিতবে।
এইখানে ফাউল হইছে, রেফারি বাঁশি সুর বাজালেন, সেই জন্য আমরা বুঝতে পারলাম যে এখানে একটা ফাউল হইছে। আবারও শট করলেন যাত্রাপুর ওয়াইদুল ভাই ভাই ক্লাব। নীল জার্সি পরিহিত। সাদা জার্সি পরে যারা খেলাইছে, তাদের বাড়ি হচ্ছে বালিয়া খাসিয়াপুঞ্জি গ্রাম। আর নীল কালার টিম হচ্ছেন যাত্রাপুর ওয়াইদুল ভাই ভাই ক্লাব। জানি না কোন টিমে বিজয় করবে আর কোন টিম জয় করবে, কোন টিম বিজয় করবে, কোন টিম হারবে, কোন টিম জিতবে। আবারও একটা কর্নার শট, একটু একটু লাগে গোল হইতো আর কি। আবারও কর্নার। খেলার বাদে রে ভাই, আইন দেখবা রে, আসল খেলা তো বাদে। ও খেলার শেষে তো আসল খেলা দেখবার বাদে। মানে বেশ কিছু আর কইতাম পারি না, তারপরেও মানে কইয়ার আর কি, যেন খেলার শেষে আসল খেলা। আমাদের এই নিলামবাজার খেলার মাঠে অনেক আগে বাংলাদেশ এবং মিজোরামের টিমে খেলাইছিলা এই মাঠে। সেই বাংলাদেশের একজন ভাইয়ে বলেছিলেন, গোল কেন হয় না? কিন্তু সেই দিন আমাদের মিজোরামের টিমে অনেক গোল করেছেন, বাংলাদেশের টিমকে অনেক গোল করে দিয়েছেন পাঠিয়ে বাংলাদেশ।
সাতটা আটটার মতন গোল দিছইন আমরার মিজোরামের টিমে বাংলাদেশের টিমরে। তারপরে আমাদের যারা বাংলাদেশের ভাইয়াইন আইছইন, তারা মানে বাংলাদেশের যে মেইন ক্যাপ্টেন আছইন, তাইন কইছইন, "গোল কেন হয় না?" সেই দিনের কথাটা এখনো আমাদের কানে বাজে, গোল কেন হয় না? আপনারা বলবেন গোল কেন হয় না। আর এই খেলা যাত্রাপুর ওয়াইদুল ভাই ভাই ক্লাব এবং বালিয়া খাসিয়াপুঞ্জি যে টিম আছইন, এই দুই টিমের খেলাটা কিন্তু এখনো আবো ড্র আছে, কোনো টিমে গোল করেন নাই। আমি বলতে চাই যে গোল কেন হয় না, আপনারা সবাই বলে যাবেন। আপনারা সবাই কমেন্ট করে বলবেন গোল কেন হয় না।
This is the penalty shootout number 1 for the team Wahidul Bhai Bhai Club Jatrapur here in the playground of SBB Nilam Bazar. এর মাঝে এক একটি শটের পর কিন্তু স্কোরের ফলাফল আমরা দেখতে পারলাম, দুই দলই কিন্তু এক একটা গোল নিয়ে সমতায় রয়েছে। আবার কিন্তু শুট করবে টিম জার্সি নাম্বার 4 বরতল খাসিয়াপুঞ্জির খেলোয়াড়। এবার কিন্তু দুর্দান্ত শট, ভালো শটের পরিচয় দিয়ে যাচ্ছে বাহার টিম বরতল খাসিয়াপুঞ্জি, তার সঙ্গে টিম যাত্রাপুর ওয়াহিদুল ভাই ভাই ক্লাব। ইতিমধ্যে কিন্তু 2-1-এর পার্থক্য হয়ে গেছে ভাই ভাই ক্লাব যাত্রাপুর।
তারপরে ভিউয়ার্স, গোল হয়েছে। প্রথমে যাত্রাপুর ওয়াইদুল ভাই ভাই ক্লাবে খাসিয়াপুঞ্জি টিমের উপরে একটা গোল দেয়, তারপরে এই গোলটা আবারও তারা মানে ঘুরাইলায় আর কি। ঘুরানির পরে টাইব্রেকার হয়, আর টাইব্রেকারের পরে কি ঘটনা ঘটে আর আপনারা সবাই দেখবেন। এইখানে টাইব্রেকার হবে। যেহেতু মাঠের ভিতরে প্রবেশ করা নিষেধ, আমরা মাঠের ভিতরে প্রবেশ করব না, আমরা অনেক দূর থেকে ভিডিও করতেছি।
তো বন্ধুরা, আপনারা ফুল ভিডিওটা দেখে যাইবা, না দেখলে তো আর ভিডিও শেষ যদি না দেখো তাহলে মজাটাও আর পাইতা না।
এখান থেকে দেখবেন। আর
আর খেলা তো মানে পরে আমি কইছি, সেইটা আর দেখে যাইবা। আর এইখানে আমার কথাটা আর শেষ করলাম, হকলে দেখবা আর না দেখলে তো আর বুঝতে পারতায় না। আর এইখানে আমার বক্তব্য আর শেষ করলাম আমি। আর আমি আর কোনো কথা বলবো না, আপনারা সবাই নিজে নিজে আর বুঝে নেবেন খেলাটা শেষে আর কি হয়। আউট হয়েছে এটা, এইটা আউট হয়েছে।
অনেকটা পিছিয়ে আছে কিন্তু এবার দুর্দান্ত গোল।
তো চার চারটে শটের পর কিন্তু যে বর্তমান স্কোর আছে, ওয়াহিদুল ভাই ভাই ক্লাব 3, টিম বালিয়া বরতল খাসিয়া পুঞ্জি 4। যার অর্থ চারটি শটের পর কিন্তু এই মুহূর্তে 1 গোলে এগিয়ে রয়েছে টিম বালিয়া বরতল।
আস্তে আস্তে সব মানুষ গোল পোস্টের কাছে আইতাছে, আমরাও যাব।
অ্যাকশন।
শর্ট এগু রইছে আর।
আমরা না বন্যা তো শর্ট রইছে তো।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আপনারা গেলে তো সবাই নিব।
দেখি, দেখি, দেখি।